এদিকে ম্যাচ হেরে রেফারির বিরুদ্ধে বিস্ফোরক পিয়ারলেস কোচ hemanta Dora. তারা ন্যায্য পেনাল্টি পাননি বলে দাবি তার। রেফারির বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে ঝামেলায় জড়ান hemanta Dora. একই সঙ্গে আইএফের দিকেও আঙুল তুলেছেন hemanta Dora.
একটু এখানে একটু 1-0 গোলে পরাজিত হয়েছে পিয়ারলেস। আমার সঙ্গে রয়েছেন পিয়ারলেসের কোচ hemanta Dora. হেমন্ত দা, প্রথমেই যে প্রশ্নটা করবো আপনাকে, দেখা গেল যে কমিশনারের সঙ্গে রীতিমতো কথা কাটাকাটি চলছে, কি হয়েছে, মানে কি নিয়ে অসন্তোষ?
অসন্তোষ হচ্ছে যে আমার জেনুইন পেনাল্টি দুটো, একটা ফার্স্ট সেকেন্ড হাফের শুরুতেই ওদের প্লেয়ারের হাতে লাগছে, সেই বল পেনাল্টি দিচ্ছে না। আমার উইঙ্গারকে বক্সের ভেতরে ট্র্যাপ করা হচ্ছে, সেখানেও পেনাল্টি দেওয়া হচ্ছে না। তো এত ন্যাকেটভাবে football খেলা যায় না। একটা ছোটো টিম যখন একটা মোটিভেট একটা বড় টিমের এগেনস্টে খেলতে নামছে, তাদের কাছে তারা যখন প্রমাণ করতে চায়, তো তাহলে রেফারি কিসের জন্যে? আমাদের রেফারির মান যদি এত নিচু হয়, তাহলে দেন আমরা পরের বছর থেকে আর কোনো ছোটো টিম করবে না। যেহেতু মোহনবাগানকে জেতাতেই হবে, এনি how মোহনবাগানকে জেতাতে হবে।
কেন কেন?
কেন? যেহেতু ওরা পয়েন্ট লস করেছে, এটাই তো মেন। এখন আবার যদি সুপার সিক্স হয়, আবার ডার্বি হবে, ডার্বি হলে আমার আবার টিকিট বিক্রি হবে, এটা ন্যাচারাল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.